নমস্কার, আমার নাম রাহুল চন্দ। আপনারা সবাই দেখরা tick three sixty YouTube channel. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে NOVEMBER মাস থেকে গোটা রাজ্যে শুরু হয়ে যাইব এস আর ওর প্রক্রিয়া। তাহলে এস আর ওর লাগিয়া কোন দিন বিএলও আপনার বাসা তাইবা, খসড়া ভোটার তালিকা কোন দিন আউট হইব, যদি আপনার খসড়া ভোটার তালিকাতে নাম থাকে না তে কোন তারিখ থেকে কোন তারিখের ভিতরে আপনারা এটার লাগে আবেদন করতে পারবা, ফাইনাল ভোটার তালিকা কোন দিন আউট হইব, আপনার বাসাতে আবার পরে কোন কোন ডকুমেন্ট আপনার ঠিক করিয়া রাখতে হইব, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে হইবা। তো বন্ধুগণ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে লাইন, এসআর ওর সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পাইবা। তো বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার দ্বারা এটা আগে এটা জানাইয়ে দিলেছিল যে আসামে এসআইআর আর হন না, আসামে হইব এসআর, মানে স্পেশাল রিভিশন। যদি আপনারা বাংলায় বুঝাইয়া কই তা হইলে বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা NOVEMBER মাস থেকে গোটা রাজ্যে শুরু হয়ে যাব। কোন তারিখে এটা শুরু হল ওটা সবথেকে প্রথম জানিয়ে নিন। বাইশ NOVEMBER থেকে বিশ ডিসেম্বরের ভিতরে বিএলও আপনার বাড়িত গিয়া ভোটার তালিকার লগে ভেরিফিকেশন করবা। এই বাইশ NOVEMBER থেকে বিশ ডিসেম্বরের ভিতরে আপনার বাসাতে তিনবার বিএলও যাইবা, যদি আপনার বাসাত প্রেজেন্ট থাকেন না তাহলে তাই বিশ NOVEMBER থেকে বাইশ নভেম্বরের ভিতরে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করিয়া নিয়া ইলেকশন অফিস এটা জমা দিতে হইব। এর নেন যে খসড়া ভোটার তালিকা বা খসড়া ভোটার লিস্ট এটা কোন দিন আউট হইব? ভোটার লিস্টটা সাতাইশ ডিসেম্বরে এটা প্রকাশ হইব। যদি এই খসড়া ভোটার তালিকাতে আপনার নাম থাকে না তাহলে আপনি আবেদন কয় তারিখের ভিতরে করতে পারবা? তাহলে আপনারা আবেদন আঠাইশ ডিসেম্বর থাকিয়া দুই ফেব্রুয়ারির ভিতরে যদি খসড়া ভোটার তালিকায় আপনার নাম থাকে না তাহলে আপনারা আবেদন বা দাবি করতে পারবা, ইলেকশন অফিসে গিয়া আবেদন করতে পারবা। এখন জানিয়ে নিন যে ফাইনাল ভোটার তালিকা কোন দিন আউট হইব বা কোন তারিখে এটা জারি হইব। দশ ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট আসামের আউট হয়ে যাব। তো বন্ধুগণ, এখন জানিয়ে নিন কি কি ডকুমেন্ট আপনারা রেডি করে রাখতে হইব যে সময় বিএলও আপনার বাসাতে আইবা, কি কি ডকুমেন্ট আপনারা রেডি করে রাখতে হইব এবং কি কি তথ্য আপনার কাছে চাইবা। তো সব থেকে প্রথম জানিয়ে নিন এক নম্বর ইয়েটা কিটা। তো ফার্স্ট সব থেকে প্রথম যেটা হয়েছে এটার হইল কি আপনার আপনার ভোটার লিস্টের সাথে আপনার ডকুমেন্টের সব নাম ঠিক থাকতে হইব। মানে আপনার ভোটার লিস্টে যে নামটা আছে, আপনার ভোটার আইডি কার্ড হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক বা বিভিন্ন ডকুমেন্ট আছে যেমন বার্থ সার্টিফিকেট হোক, ড্রাইভিং লাইসেন্স হোক ইত্যাদি যেগুলা ডকুমেন্ট আছে সবটির লগে আপনার নাম ঠিক থাকতে হইব। দুই নম্বর যদি কথা হয় তো সব আপনার ডেট অফ বার্থ, আপনার ভোটার লিস্ট বা ভোটার আইডি কার্ডের লগে যে ডেট অফ বার্থ আছে এটা আপনার সবটি ডকুমেন্টে ঠিক থাকতে হইব। তিন নম্বর হইল গিয়া আপনার ফটো। অনেক সময় দেখা যায় যে আমরা যে সময় ভোটার আইডি কার্ড বানাইছিলাম তখন অনেক বয়স কম আছিল, আঠারো আছিল, তখন যে ফটোটা আছিল কিন্তু এখনের ফটোর লগে এটা মিলে না। কিন্তু এই যে ভোটার তালিকা সংশোধনী, এটা আপনার ফটোটারে খুব মাহিত্য দেওয়া হয়েছে। আপনার ফটোটা এখন আপনার যে নতুন ভোটার তালিকা বার হইব, এটার লগে আপনার ফটো মিলতে হইব, মানে ফটোটারে বহুত বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে যাতে ভোটার কোনো ধরনের মিসম্যাচ হয় না। চার নম্বর যদি ডকুমেন্ট সবথেকে বেশি আপনার রেডি করে রাখা তাহলে দুই হাজার পাঁচের ভোটার লিস্ট। ভোটার লিস্টে হয় আপনার নাম থাকতে হইব, নইলে আপনার বাবা বা মার নাম থাকতে হইব। যেটা আপনার ঠিক করে রাখতে হইব সেটা হইব গিয়া বার্থ সার্টিফিকেট। তাহলে এই পাঁচটা ডকুমেন্ট ঠিক করে রাখি দিলেই আপনার যে প্রক্রিয়াটা আছে এটা কমপ্লিট হয়ে যাব। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন যে এই চার পাঁচটা ডকুমেন্ট আপনারা ঠিক করিয়া রাখি দিবেন। তাহলে বুঝতে পারছেন যে আর এর প্রক্রিয়া কবে থেকে শুরু হওয়ার, কোন ডেটে খসড়া ভোটার তালিকা প্রকাশ হইব, কোন ডেটে ফাইনাল ভোটার লিস্ট আউট হইব, এবং যদি খসড়া ভোটার লিস্ট তালিকায় আপনার নাম থাকে না তাহলে কোন দিন দিয়ে কোন দিনের ভিতরে আপনারা আবেদন করতে পারবা এবং ফাইনাল ভোটার লিস্ট কোন দিন আউট হইব। বন্ধু, আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগে থাকে, আরও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার লাগে বা পাওয়ার লাগে আমার ইউটিউব চ্যানেল টিক থ্রি সিক্সটিরে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা, যাতে আরও ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা দেখতে পান। ধন্যবাদ।